হ্যালো প্রিয় দর্শক মণ্ডলী, আরেকটি নতুন ভিডিওতে বাংলা জীবনসাথী হেলথ টিপস চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি ভিটক ডি ড্রপটি সম্পর্কে জানার জন্য। ভিটক ডি ড্রপটি হলো বাচ্চাদের vitamin D3 drop. এই ড্রপটি সম্পর্কে আজকের এই ভিডিওতে জানবো যে এই ড্রপ অর্থাৎ vitamin d drop বাচ্চাদের জন্য কতটা আবশ্যক, কতটা ইম্পর্টেন্ট। সাথে জানবো এই ভিটামিন ড্রপ বা vitamin D3 drop এর সঠিক ডোজ, কতদিন পর্যন্ত এই vitamin D3 অর্থাৎ vitoc D 3 ড্রপটি খাওয়া যেতে পারে, খাওয়ানো উচিত এবং এর সাইড এফেক্ট আছে কি না, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে আমরা সম্পূর্ণ জানবো। তাই সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি ডেলিভারি পেশেন্ট যখন হসপিটাল থেকে ডিসচার্জ হয়, তো সেখানে ডিসচার্জ পেপারে অবশ্যই কিছু মেডিসিন থাকে, তার মধ্যে বাচ্চাদের এই vitamin D3 ড্রপটি অবশ্যই দেখতে পাবেন। তো তার কিছু ইম্পর্ট্যান্ট বা গুরুত্ব রয়েছে, তার মধ্যে যেটা হলো যে vitamin D3 বাচ্চাদের হাড় গঠনের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, খুবই গুরুত্ব। আর নবজাতক বাচ্চারা মায়ের দুধ খেয়েই শুধু থাকে। প্রধানত 6 মাসের মধ্যে বাচ্চাদের কোনো মায়ের দুধ ছাড়া অন্য কোনো খাবার খাওয়ানো কথা বলা হয় না। তো সেক্ষেত্রে মায়ের দুধের মধ্যে ক্যালসিয়ামের বা ক্যালসিয়াম এবং ফসফরাস সেরকম থাকে না। তার মানে এটা নয় যে ফরমালিন দুধের মধ্যে ক্যালসিয়াম থাকে, সেটা খাওয়ালে সেটা পূরণ হয়ে যাবে। মায়ের দুধের মধ্যে যেটা থাকে সেটা ফরমালিন দুধের মধ্যে থাকতে পারে না। মায়ের দুধের জায়গাটা ফরমালিন দুধ কখনোই নিতে পারে না, তাই মায়ের দুধের তুলনা হয় না। তো মায়ের দুধের মধ্যে শুধু ক্যালসিয়ামের অভাব থাকে, সেরকম পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম এবং vitamin D3 থাকে না। সেই জন্য নবজাতক বাচ্চাদের 1 বছর পর্যন্ত vitamin D3 দেওয়া হয়ে থাকে। তাই vitamin D3 ড্রপটি বাচ্চাদের জন্য এত বেশি ইম্পর্ট্যান্ট। তো অবশ্যই বাচ্চাদের বয়স যখন 1 বছরের মধ্যে, 0 থেকে 1 বছর, অবশ্যই vitamin D3 continue 1 বছর খাওয়ানো উচিত। তো ভিটোক ড্রপটি সেরকমই একটি ড্রপ, কলিক্যালসিফেরল। এটা ক্যালসিয়ামকে অ্যাবজর্ব করবে এবং ফসফরাসকে অ্যাবজর্ব করবে, বাচ্চাদের হাড় গঠনের ভূমিকা রাখে এবং এই বয়সে অর্থাৎ নবজাতক বাচ্চাদের হাড় এবং শরীর গঠনের ক্ষেত্রে এই ড্রপটি অর্থাৎ vitamin d ড্রপটির গুরুত্ব অপরিসীম। তো এই ড্রপটি বাচ্চাদের কি ডোজ হতে পারে? তো বন্ধুরা, vitamin D3 ড্রপগুলি 400 ইউনিট এবং 800 ইউনিটের হয়ে থাকে। তো এটা হলো 800 ইউনিট, আপনারা দেখতে পাচ্ছেন। তো 800 ইউনিট হলে 0 থেকে 6 মাস পর্যন্ত 10 ফোঁটা করে অর্থাৎ 0.5 ml করে, 0.5 ml is equal to 10 ফোঁটা। তো সেক্ষেত্রে 10 ফোঁটা করে দিনে একবার। আর যদি vitamin D3 drop 400 ইউনিটের হয় তো সেক্ষেত্রে 20 ফোঁটা করে 10 ফোঁটা করে দিনে দুবার খাওয়াতে হবে। তো এই হলো এই vitamin D3 অর্থাৎ Vitoc D 3 ড্রপটির সঠিক ডোজ। তো আপনার ডক্টরের ডোজ অনুযায়ী অবশ্যই সঠিকভাবে খাওয়াবেন। কন্টিনিউ 1 বছর এই vitamin D3 ড্রপটি বাচ্চাদের ক্ষেত্রে অত্যন্ত আবশ্যক, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা এই বয়সে বাচ্চাদের হাড় এবং বিকাশ ঘটাতে সাহায্য করে এই কোলিক্যালসিফেরল অর্থাৎ vitamin D3 drop. তো এই ড্রপটি খাওয়ানোর পরে বাচ্চাদের সেরকম মেজর কোনো সাইড এফেক্ট দেখতে পাওয়া যায় না। তো Vitoc D 3 ড্রপটি 15 ml হয়ে থাকে। 15 ml এর বর্তমান যে MRP সেটা হলো 86 অর্থাৎ 86 টাকা। এই ড্রপটি যে কোনো দোকানে আপনারা পেয়ে যাবেন। এই ড্রপটির অল্টারনেটিভ ড্রপ হিসাবে অর্থাৎ অল্টারনেটিভ vitamin D3 drop হিসাবে আপনারা কিনতে পারেন। তার মধ্যে Vitomic D3 drop, Vitanova D3 drop ইত্যাদি আরও অনেক vitamin D3 drop বাজারে পাওয়া যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের এই vitamin D3 অর্থাৎ Vitoc D 3 ড্রপটি সম্পর্কে ছোট্ট এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। চ্যানেলে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।